বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন প্রকার ফল দিয়ে কিভাবে ডেকোরেশন করা যায়। আসলে বিভিন্ন ফল এবং সবজি দিয়ে সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা যায়। আমরা বিশেষত বিভিন্ন বিয়ে এবং জন্মদিন বা মুসলমানের অনুষ্ঠানে একটা প্লেট সাজানো দেখি, যেটাকে অবশ্য খাঞ্চা বলা হয় বাংলাদেশে। এখানে কিন্তু সুন্দরভাবে খাঞ্চা তৈরি করে আজকে দেখানো হবে বিভিন্ন ধরনের এক্সেপশনাল ডিজাইন, যে ডিজাইনগুলো হয়তো আপনারা আগে কখনোই দেখেন নাই। আসলে বিয়ে বা জন্মদিন বা মুসলমানের অনুষ্ঠানে এমন কিছু ক্রিয়েটিভ মানুষ আছে যারা কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে ডিসপ্লে করে এবং সেই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায় এবং মানুষ খুব পছন্দ করে। বিশেষ করে বিয়ে বাড়িতে বরের জন্য, নতুন বরের জন্য যে ডিজাইনটা করা হয় সেই ডিজাইনটা যদি এক্সেপশনাল হয় তাহলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে এবং অনেকেই সেটা দিয়ে কিন্তু অনেক ধরনের ভিডিও এবং ছবি রিলস তৈরি করে ফেলে। আজকে সেরকমই একটি সুন্দর ডিজাইনের খাঞ্চা তৈরি করা দেখাবো। এখানে দেখেন কত সুন্দর সবজি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডেকোরেশন করা হচ্ছে। এটা সম্ভবত একটা ব্যাংক তৈরি হচ্ছে। দেখেন করল্লা দিয়ে এবং বাঙ্গি দিয়ে ব্যাংক তৈরি করা হলো, ব্যাঙের ডিমও আবার তৈরি করলো। আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিলাম। আসলে চায়নাতে ওরা শুধু যে টেকনোলজিক্যালি ফার্স্ট তা না, ওরা কিন্তু ডিজাইনেও ফার্স্ট। এত সুন্দর সুন্দর ডিজাইন ওরা করে ফেলে যেগুলো দেখলে আসলেই মনের ভিতরে খুবই ভালো লাগে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ওরা করে ফেলতেছে, খুবই সাবলীলভাবে দক্ষ হাতে এরা ডিজাইন করতেছে। আপনারা যারা এরকম সুন্দর ডিজাইন করতে চান তারা কিন্তু এটা দেখে বা টাইমলাইনে শেয়ার করে রেখে পরবর্তীতে এটা ডিজাইন করতে পারেন। বিশেষত যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, আপনারা যে কোনো একটি ডিজাইন করে যদি আপনার বাড়ির বাচ্চাদেরকে এমনিতেই যদি একটু দেখান তাহলে তারা অনেক বেশি খুশি হবে। আসলে মানুষ মানুষকে খুশি করতে চায় এবং খুশি হতে দেখলে কিন্তু ভালো লাগে। দেখেন এটা আপেল দিয়ে কত সুন্দর একটা ডেকোরেশন কিন্তু এরা করে ফেললো। আমার কাছে এই ডেকোরেশনগুলো খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটা কদর বলে আমাদের এলাকায়, এটা দিয়ে একটা ব্যাংক তৈরি করবে। যদিও আসলে খুবই সুন্দর একটি ব্যাংক, যদিও এটা খাবার বিষয় নয়, এটা শুধুমাত্র ডিজাইন করার জন্য ডিজাইন। আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম সুন্দর করে যদি একটি ব্যাংক তৈরি করে আপনার বাড়ির বাচ্চাদেরকে দিতে পারেন, আমার মনে হয় তারা খুবই খুশি হবে। আবার দেখেন কমলা দিয়ে কত সুন্দর তারা ডিজাইন করতেছে। আসলে এই ডিজাইনগুলো আসলে একটা ক্রিয়েটিভিটি। এত সুন্দর কমলা দিয়ে যদি আপনার বাড়ির শিশুকে একটা ডিজাইন করে দিতে পারেন, দেখবেন সে কত খুশি হয়। আমার কাছে ভিডিওটা খুবই ভালো লাগলো, খুবই আশ্চর্য লেগেছে কত সুন্দর করে ডিজাইন করে। বিশেষ করে বিয়ে বাড়িতে এই ডিজাইনের প্রচলন থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।